চলুন আজ এমন একটা গল্পের মধ্যে ঢোকা যাক যেটা শুনলে গায়ে কাটা দেবে। গল্পটা একটা বাড়িকে নিয়ে, নাম তার লাল বাড়ি। আর এই বাড়িতে রহস্য আর ভয় মানে দুটো যেন একেবারে মিলেমিশে একাকার। লাল বাড়িতে সেই যে ভয়ঙ্কর ঘটনাটা ঘটেছিল তার এক বছর কেটে গেছে, কিন্তু জানেন, আতঙ্কটা সেটা এখনও একটুও কমেনি।
সুব্রত বলে একজন যে হঠাৎ উধাও হয়ে গেল, তার রহস্যের একমাত্র সূত্র কি ছিল জানেন? দেওয়ালে লেখা ওই অদ্ভুত লাইনটা। কিন্তু এই কথার মানেটা কি?
তো গল্পের প্রথম পর্বে আমরা দেখব একটা পুরনো ছায়া ফিরে আসছে। কোথায়? সেই অভিশপ্ত লাল বাড়িতেই। কেন? কারণ একটা অসমাপ্ত অধ্যায়ের মুখোমুখি যে হতেই হবে। সুব্রত যে কোথায় হারিয়ে গেল তার কিনারা আজও হয়নি। আর এরপর থেকেই গ্রামবাসীরা বাড়িটার নামই দিয়ে দিয়েছে ভূতের লালবাড়ি। অবস্থাটা এমন যে সন্ধে নামলেই ওদিকটায় আর কেউ ঘেঁষে না। ভয়, ভয়টা যেন ওই বাড়ির প্রতিটা ইটে গেঁথে আছে। কিন্তু এত ভয়ের মধ্যেও একদিন ভর দুপুরে সেখানে এসে দাঁড়ালেন এক বৃদ্ধা, মনোরমা দেবী। তার চোখে মুখে কিন্তু ভয়ের ছিটে ফোটাও নেই, বরং কি অদ্ভুত এক গভীর পরিচিতির ছাপ। দেখে মনে হচ্ছে এই জায়গার শিরা উপশিরা সব তার চেনা। বাড়িটার ভেতরে পা রাখলেন তিনি। চারিদিকে ধুলো আর কবরের মতো নিস্তব্ধতা। তার মধ্যেই উনি খুব শান্ত গলায় বললেন, তুই ফিরে এসেছিস, আমি জানতাম। ভাবুন তো, ওই একটা কথাতেই যেন কত বছরের প্রতীক্ষার শেষ হল। এরপর উনি সোজা হেঁটে গেলেন ওই জানালার দিকে। কাঁচের ওপর আলতো করে হাত রাখলেন, ঠিক সেই জায়গায় যেখানে এক বছর আগে লেখা ছিল, আমায় ভুলে যেও না। বোঝাই যাচ্ছে এই জায়গাটার সাথে তার একটা গভীর যন্ত্রণার স্মৃতি জড়িয়ে আছে। আর ঠিক তখনই তার গলাটা কান্নায় বুঝে এলো। ভাঙা ফিসফিসে গলায় বললেন, আমি তোর দিদা সোনা, তুই আমার কথাটা শুনলি না? ওই দুটো লাইনেই যেন তার সব কষ্ট, সব যন্ত্রণা, তার হারিয়ে যাওয়া নাতনির জন্য জমে থাকা হাহাকারটা বেরিয়ে এলো। আর ঠিক এই মুহূর্ত থেকেই গল্পটা একটা সাংঘাতিক মোড় নেয়। অতীত আর বর্তমান একেবারে মুখোমুখি। হঠাৎ করে কি হল? আকাশ একেবারে কালো করে ঝড় উঠল, আর ঝড়ের তাণ্ডবের সাথেই জানালার কাছে ফুটে উঠল নতুন কয়েকটা শব্দ, আমি এখানেই আছি দিদা। মনোরমার শোকটা নিমেষে বদলে গেল বরফ শীতল আতঙ্কে। ভয়ে দুপা পিছিয়ে এলেন মনোরমা দেবী, আর যা দেখলেন তাতে রক্ত জল হয়ে যাওয়ার জোগাড়। ঘরের কোণে শূন্য থেকে যেন গজিয়ে উঠেছে একটা ছোট্ট দোলনা, যেটা এক সেকেন্ড আগেও ওখানে ছিল না। মানে অশরীরী উপস্থিতিটা আর শুধু ছায়া নেই, এবার তা জলজ্জান্ত।
আর ওই দোলনাতে বসে আছে ছোট্ট একটা মেয়ে, পরনে টকটকে লাল একটা ফ্রক, চুলগুলো ভেজা, আর মুখে মুখে একটা ফ্যাকাশে অদ্ভুত হাড় হিম করা হাসি।
মেয়েটা একদম ঠান্ডা, কোনো আবেগ ছাড়া গলায় বলল, তুমি দেরি করে ফেলেছ দিদা, সুব্রত কাকাটে আমি আমার কাছে রেখে দিয়েছি, ও এখন থেকে আমার সাথে খেলবে। ব্যাস, ওই একটা লাইনেই সব পরিষ্কার। সুব্রতর কি হয়েছে আর এই মেয়েটা কি চায়, সব। এবার আমরা চলে এসেছি গল্পের একদম শেষ পর্বে। এবার সময় হয়েছে সেই নির্মম সত্যিটা জানার, যা এই গোটা ভৌতিক ঘটনার পেছনে লুকিয়ে আছে। মেয়েটার গলায় এবার আর ঠান্ডা ভাবটা নেই, বরং ধারালো অভিযোগ। সে প্রশ্ন করল, জানালাটা তো তুমি খুলে দিয়েছিলে, তাই না? মনে নেই? এই একটা প্রশ্নেই পুরো খেলাটা যেন ঘুরে গেল।
মনোরমা দেবীর এতক্ষণের ওই শান্ত ভাবটা একেবারে ভেঙে চুরমার হয়ে গেল। তিনি মরিয়া হয়ে কিছু একটা বলতে গেলেন, না সোনা, আমি তোকে ফেলে আসতে চাইনি, ওই রাতে আগুন আমি... কিন্তু কথাটা শেষ করতে পারলেন না।
মেয়েটার গলায় আর সে ঠান্ডা ভাব নেই, এবার সেখানে শুধু তীব্র রাগ আর কষ্ট। সে চিৎকার করে উঠল, তুই নিজেকে বাঁচালি আর আমাকে পুড়ে মরতে দিলি।
আর ঠিক তখনই গোটা ঘরটা একটা পোড়া গন্ধে ভরে গেল। মনোরমার চোখের সামনে একটা ভয়ঙ্কর দৃশ্য ভেসে উঠল। সেই দোলনাতেই বসে আছে সুব্রত। তার চোখ দুটো একদম শূন্য, আর মুখে একটা অদ্ভুত বোবা হাসি। সুব্রত এখন ওই মেয়েটার একটা আত্মহীন খেলার পুতুল ছাড়া আর কিছুই না।
ঠিক সেই মুহূর্তে বাইরে কান ফাটানো একটা বাজ পড়ার শব্দ হলো, আর সেই অন্ধকারের মধ্যে সবটা তলিয়ে যাওয়ার ঠিক আগে মনোরমার কানে ভেসে এলো মেয়েটার শেষ কথাটা, তুমি তো বলেছিলে গল্পটা শেষ।
পরদিন সকালে গ্রামবাসীরা অনেক সাহস জুটিয়ে যখন লালবাড়ির ভেতরে ঢুকল, তারা মনোরমা দেবীকে খুঁজে পেল জানালার সামনে একেবারে নিথর হয়ে বসে আছেন তিনি। তার এই ভয়ঙ্কর যাত্রাটা যেখানে শুরু হয়েছিল ঠিক সেখানেই শেষ।
কিন্তু সত্যি কি সব শেষ হয়েছে? না, কারণ জানালার কাছে লেখা ছিল একটা নতুন বরফ শীতল বার্তা, এখন আমরা তিনজন। তার মানে গল্পটা শেষ হয়নি, বরং একটা নতুন আরও অন্ধকার অধ্যায় এইমাত্র শুরু হল।